আমার চুলটা কেমন একটা লাগছে, আমার ঠিক ভালো লাগছে না চুল।
এটা নিয়ে কোথায় যাই বলতো?
ভেতরে ঢোকাতে হবে। আরে তুমি কি সুন্দর শাড়ি পরিয়েছে, একটু বেশি লাগছে মনে হচ্ছে।
না ভাল লাগবে ওখানে গিয়ে দেখবি।
Welcome and welcome back to my YouTube channel. So দেখতেই পাচ্ছ আমি কলকাতাতে এসেছি। তো আজকে যাচ্ছি দুর্গাপুজোর কন্টেন্ট shoot korte। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি তোমাদের সাথে, কারণ আমি ভীষণ লেট অ্যাজ ইউজুয়াল। সো আমি আর মা যাচ্ছি অস্মিতাদির বাড়িতে, মানে তোমরা আগেও নিশ্চয়ই ব্লগে দেখেছো, তার বাড়ি একদমই পাশে আমাদের পাড়ার মধ্যেই। তো অটো করে যাবো, অনেকটাই লেট হয়ে গেছে। বাট তার আগে দেবোত্তমার কাছ থেকে আমি একটা হেয়ার কালার নেব। সেও কলকাতাতেই আছে, মানে দেবোত্তমা কলকাতাতেই আছে। তো ওকে আমি আসতে বলেছি রাস্তার মোড়ে, তো আমি যাব, গিয়ে ওর কাছ থেকে আমি নেব কার্লারটা। দেন ওর একটা জিনিস আমার কাছে আছে, ওটা আমি ওকে দেবো। দেন অস্মিতাদির বাড়িতে যাবো। তো চলো যাওয়া যাক। মায়ের ফুলগুলো এনেছে, পদ্ম ফুল, আর এই ফুলগুলো আমি মাথায় লাগাবো, আমি আর অস্মিতাদি মিলে। তো এটা নিয়ে এসেছি, দাও এটা রাখো। শুধু কেটে নিলে ভালো হতো ডান্টিগুলো, ঠিক আছে।
এটা ধর প্লাস্টিকটা,
সব একটার মধ্যে ঢুকবে না, এটা আলাদা।
এটা তাহলে এটার মধ্যে নেই।
হ্যাঁ ছোটোটার মধ্যে। এবং ফুলটা ভেতর দিকে যাবে, হ্যাঁ তাহলে ফুলটা নষ্ট হবে না।
দেবোত্তমার কাছ থেকে কালারটা নেওয়া হয়ে গেছে। এবার একটা রিক্সা ধরে নিয়েছি, কারণ অনেকটাই দূর, মানে দূর বলতে হেঁটে গেলে দূর হবে, আর অনেকটা রোদই ছিল, তো ভাবলাম রিক্সা করাটাই বেটার হবে। যদিও আমরা ভুল রাস্তায় চলে গেছি, আমাদেরকে আবার অনেকটা ঘুরতে হয়েছে।
রাস্তা ভুল হয়ে গেছে, শীতলা মন্দির যাব, চলে গেছে মনসা মন্দির। ঠিক আছে, এবার কি এবার ফোনে রয়েছে, দেখি দাও ফোনটা।
দেখ,
জানি না চলে নিয়ে করবে, আমি মেয়ে করবে বললে।
তাহলে হ্যাঁ, অর্ধেক কথা আমি ঘর পরিষ্কার করছিলাম।
আমার কাছে নাম্বারটাও নেই।
নাম্বার তো মিস ফোন।
হ্যাঁ, কিন্তু সেভ করা হয়নি সেদিনকে।
দিয়ে ভালো লাগছে।
এখন পুজোর সময় তো এত ব্যস্ত রয়েছি।
একটু পেছনে করো।
এটা বলেছে আমাকে বেশিক্ষণ না রাখতে, মানে বার্ন হয়ে যায় নাকি।
তাহলে তো কালস হবে না, না না, তাহলে তো কালস হবে না বলো, তাহলে শুধু ফুলা ফুলাই থাকবে। করবো শুধু ফুলা ফুলা?
না, তুমি যেরকম করছো এরকমই ঠিক আছে।
তাহলে তাই করে তাহলে তাই করে
এইভাবে পরে
সামনে তো তোমার একটু লুক লাগবে, ওটা খুলেই যাবে আবার পরলে।
দাও। তুই কি Shubhra এরম পড়েছিস?
কীরকম?
এই যে এইটা, এইটা তো,
হ্যাঁ আমি ওটা ওরকম করেছি।
হ্যাঁ।
তাহলে তাই করে দাও, দুজনের তো তাহলে সিমিলার লুকও হয়ে যাবে।
তাই করে দিই। ওটা আবার প্রবলেম হচ্ছে, ওটা
না, মেয়েটাকে দেখতে সুন্দর লাগছিল। মেকআপটা করেছিলাম আগে থেকে, না তো কি আরো অবস্থা খারাপ হতো। আমি চোখে কাজল পরিনি, এরা গরম, ওখানে গিয়ে পরে নেবো। এই ওখানে গিয়ে পড়তে পারবো তো কাজল?
হ্যাঁ হ্যাঁ, মেকআপ রুম আছে এসি সহ।
না তো গাড়ি।
এসিতে গেলে 100 টাকা লাগবে পার আওয়ার।
হুম, আচ্ছা আচ্ছা।
এসিতে ঢুকলে, মানে যদি আমরা এসি চালাই তাহলে পার আওয়ার 100 টাকা নেবে।
আর আমরা যদি লেট করি ওটা কি হবে?
আমাদের 5টা অবধি বুক করা আছে, ঠিক আছে? আমাদের 5টার মধ্যে কমপ্লিট করা নিয়ে কথা।
আচ্ছা,
এবার 2টো থেকে 5টা অবধি বুক করা। আমরা যাচ্ছি ফাইনালি। যা ক্যাওয়াস হলো, একটা ভিডিও করতে পারলাম না। 2টোর সময় আমাদের যাওয়ার কথা ছিল, 2টো অলমোস্ট বাজতে যাই, আর আমরা যাই না, জাস্ট ক্যাবই এলাম।
শুভ্রার কাছে আছে নিশ্চয়ই চিরুনি। আমি বলেছিলাম, আমি কি
যাই না, যাই না। চিরুনি আঁচড়াবে না এই চুলে, আঙুল দিয়ে ছাড়াতে হবে তোমার।
চিরুনি আছে তো, তাই জিজ্ঞেস।
কি জানি, আমি নিয়েছি কিনা মনেও নেই।
তো যাই হোক, আমার চুলটা কেমন একটা লাগছে, আমার ঠিক ভালো লাগছে না চুলটা, জানি না আমার চুলটা কেমন একটা লাগছে।
নিয়েছিলাম কি খেয়াল নেই।
যাই হোক, এখন যাই, কখন পৌঁছাবো তার নেই ঠিক। পেয়ে গেছি। আর এখন 2টো 6 বাজে, আর আমাদের 2টো থেকে বুকিং, 2টো থেকে 5টা, ভাগ্যিস 5টা অবধি করেছিলাম আমরা। তো যেতে মনে হচ্ছে 1 ঘন্টা লাগবে, তো 3টে থেকে, তো আমাদের হাতে থাকবে মোট 2 ঘন্টা। 2 ঘন্টার মধ্যে আমাদের শ্যুট করতে হবে। তো বাই the way তোমাদেরকে বলেই দিই, আমি বলিই নি হয়তো ভিডিওতে, তো আমরা একটা ভেনু বুক করেছি, সেখানে আমরা শ্যুট করবো। ভেনু মানে ভেনু না, স্টুডিও বুক করেছি, সেই স্টুডিওতে আমরা শ্যুট করবো। সেই স্টুডিওটা হচ্ছে শিয়ালদাতে, শিয়ালদা মানিকতলাতে। তো আমরা সেখানে যাচ্ছি, এখান থেকে ওখানে যাব, অনেকটাই টাইম লাগবে। আর কিছুই না, আমাদের যে মানে সৌদীপ দা যে আমাদের মানে ভিডিও করে দেবে, সৌদীপ দা অলরেডি চলে এসছে টাইমের মধ্যে, বনগাঁ থেকে চলে এসছে, আমি এখনও যেতে পারিনি। রেডি, অর্ধেক চুল করে ফুল না গুজে চলে এসছি। ওখানে গিয়ে একটু রেডি হব, তারপর একটু বেশিই লাগছে মনে হচ্ছে।
না, ভাল লাগবে ওখানে গিয়ে দেখবি ঠিক লাগবে।
চুলটা একটু এভাবে করবো, যেটা আমি আগেও একবার বিয়ে বাড়িতে গিয়ে করেছিলাম।
কতক্ষণ দেখাচ্ছে।
সো তখন সেরকম যেরকম হেয়ার করতে চেয়েছি সেরকমই হেয়ার করবো ভাবছি। তো যেরকম ভাবছিলাম যে খুব খারাপ লাগবে কার্লটা, খুব একটা খারাপ লাগছে না ফিলহাল, দেখা যাক কি হয়। সো এই হচ্ছে আমার কার্লের অবস্থা। কালারটা বেশ ভালো লাগছে।
2,000 years later.
হ্যাঁ, তুই আমাকে বলে দে কোন কিরকম করবো। এই
ভাল লাগছে না তো, চুল কই সব মাথায় চুল নেই।
অতটা ইয়ে করিস না, একটু ফুলিয়ে রাখ।
না, একটু ফুলিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। ক্লিপ কই?
দাঁড়া,
ওই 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 ওই। কেমন লাগছে? বেশি উস্কো উস্কো লাগছে না?
দাঁড়া, আমি দেখছি।
কেমন লাগছে এটা?
না, ঠিক আছে। এই তাহলে আমিও তো ব্লগ করবো রে।
বাংলোটাতে ঢুকেই তো আমার মনটা ভীষণ খুশি হয়ে গেল। এত সুন্দর না, মনে হচ্ছে শুধু ঘুরেই বেড়াই। যদিও আমার সাজটা আমার জানি না কেন খুব একটা ভালো লাগেনি, আমি ঠিক করে মেকআপই করতে পারিনি।
তাহলে আমাকে পাঠিয়ে দিবি, ঠিক আছে?
প্যান্ট নিয়ে যাবো।
না না না, এরমই ভালো লাগে। ও আচ্ছা আচ্ছা, এরম ভাবে না, ট্রানজিশন যেমন থাকে ওরমই ভালো লাগে, এক জায়গাতে স্টিল থাকে।
একদম দেখো কোনটা ভালো লাগে, ঠিক আছে?
আমি দুটোই নিয়ে যাবো।
হ্যাঁ,
মিডিল হয়নি, এখন দিকে ব্যস্ত যাচ্ছে।
আপনার সাথে কথা হয়েছে নাকি ফোনে?
রেডি?
হ্যাঁ,
3, 2, 1, start. একটা, তুমি ওইদিকে দাঁড়িয়ে থাকো।
এদিকে দেখাবো?
হ্যাঁ।
হয়নি হয়নি।
আমরা যতটা ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি হয়তো শ্যুট করে নিতে পারবো, 2 ঘন্টা হয়তো এনাফ আমাদের দুজনের জন্যে, বাট আদৌ সেটা হয়নি। আমাদের এই শ্যুটটা কমপ্লিট করতে করতেই প্রায় 1 ঘন্টা লেগে গেছিলো, আর হাতে ছিল মাত্র 1 ঘন্টা। এরপর তো এখনও দুজনা সিঙ্গেল শ্যুট নেবে, মানে দুজনা সিঙ্গেল আলাদা শ্যুট করবে। I hope আমরা সবাই টাইমের মধ্যে কমপ্লিট করতে পারবো, তা না হলে আমরা যদি এক্সট্রা আরও সময় থাকি তাহলে আমাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। বাই the way, তোমাদেরকে তো লোকেশনটা বলাই হয়নি, এটা হচ্ছে মানিকতলার থেকে, শিয়ালদা থেকে মেবি 10 মিনিট লাগে। পুরো বাড়িটাতেই শ্যুটের জন্য ভাড়া দেওয়া হয়, আমরা শুধু নিচেরটুকুতেই ভিডিও করছিলাম। তো আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার দুজনা আলাদা আলাদা করে শ্যুট করবে, সেজন্য একটু টাচ আপ দিয়ে নিচ্ছে। বাট আমি তো পুরো শাড়িটাই খুলবো, কারণ আমার একটা আলাদা লুক হবে। তো যতক্ষণে অস্মিতাদি সিঙ্গেল শটটা নিয়ে নিচ্ছে ততক্ষণ আমি রেডিটা হয়ে নেব।
শ্যুট কমপ্লিট, মানে আমি আর অস্মিতাদির সাথে যে ভিডিওটা করছিলাম সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সিঙ্গেল একটা শ্যুট করবো, সেটার জন্য আমি রেডি হচ্ছি। আর এখানে বোন আমাকে রেডি করে দিচ্ছে। খুব ভালো শাড়ি পরাতে পারে আমি জানতামই না, যাই হোক। তো এবার আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, অস্মিতাদি শ্যুট করছে।
তুমি কি সুন্দর শাড়ি পরিয়েছে। Thank you. তোর নামই জানলাম না, বল।
শর্মিলি।
শর্মিলি। ব্লাউজ এটা সব সময় আমি এই ব্লাউজটা সব কিছুর সাথে পরি। এত রাগ করেছিল, এত রাগ করেছে। এসো আমার কোলে আসো, কোলে আসো। খুব ছোট তুমি, একটা ছোট মা, ছোট মা। আরে
ওকে নিয়ে যাবে।
কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
পেন্সিলটা ঢোকা।
কি হচ্ছে? কি হচ্ছে?
এতক্ষণ কি করছিস? ফোন নিয়ে
ছি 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 ছি।
নাক করেছে, নাক করে পটি করে দিয়েছে।
রাগ করে,
পটে পটি করে দিয়েছে নাক করে।
রাগ করে না, হিংসা করে। জেলাস মাইন্ডেড বিল্লি।
এত ছোট্ট বিল্লি, ছোট্ট মা।
হ্যাঁ, আয় তোকে makeup করিয়ে দিই, আয় আয়, তোকে রেডি করাবো, আয় আয়। তুই সাজবি, বাঙালি সাজবি, আয় আয়।
তো আমাদের তো পেটে এখন ভীষণভাবে ইঁদুর দৌড়াচ্ছে, তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি খেতে, আর যাচ্ছি আমরা সবাই আরসালানে।
ভেতরে ঢুকাতে হবে।
তো আমরা এসেছি পার্ক সার্কাসের আউটলেটে। তো এখানে আমি এক্সপেকটেশন রেখেছিলাম যে ভালোই হবে, কারণ আমি অনেক শুনেছি যে আরসালানের একদম ওজি ও আউটলেট হচ্ছে পার্ক সার্কাস। আর ওখানে গিয়েই তো আমরা মোটামুটি অর্ডার করে দিয়েছি, কারণ আমাদের ভীষণ খিদে পাচ্ছিল।
তুই বিরিয়ানি খাবি আরসালানে?
Say hi. Say hi.
নিয়ে যাবো তোমার জন্য।
Photographer assistant. So আমরা এসেছি আরসালানে। তো আমরা এসেছি আরসালান। সো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করবো, তারপর কোথায় যাবো এখনো প্ল্যান নেই। তো আমরা ব্যাক টু বেসিক্স, বাঙালি থেকে বেসিকে চলে এসেছি। সো আমি তো মেকআপটা তুলে নিয়েছি কোনো মতে ওয়াইপস দিয়ে, বাট দিদি এখনও তোলেনি। পিম্পলের একটু প্রবলেম, সেন্সিটিভ স্কিন হলে যা হয় আর কি। তো আমার যদিও অতটা সেন্সিটিভ না, বাট টাচ উড বাবা।
ফেস ওয়াশ দিয়ে মুখ না ধুলে, স্কিন কেয়ার না করলেই পিম্পলস বেরিয়ে যাবে।
সো এই হচ্ছে বেসিক আউটফিট চেক। তো এখান থেকে খাবো। সেই সকালে আমি খেয়ে বেরিয়েছি কখন, 10টার সময়, আর এখন বাজে
আমি তো মাঝখানে একটু ফল অবধি তাও খাসনি।
না, আমি এখন বাজে 7টা এখন তো। যাই হোক আর যাই হোক, মানে কষ্ট করে যে আমাদের ছবি ভিডিওগুলো ভালো এসছে, এটাই শান্তি, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, খুব ভালো এসছে, হ্যাঁ। আর তোমরা খুব এনজয় করবে।
Yes, stay tuned. আর আরসালান মানেই বিরিয়ানি, আর আমার কাছে বিরিয়ানি মানেই মাটন বিরিয়ানি। তো সবার জন্য বলা হলো মাটন বিরিয়ানি, আর আমি অস্মিতা দি তো আমরা নিয়েছিলাম স্পেশাল মাটন বিরিয়ানি, যেটা দুজন মিলে ভাগ করে খাবো। তাছাড়াও নেওয়া হয়েছিল মাটন কষা, I guess আমি ঠিক ভুলে যাচ্ছি। তো আমার প্লেটটা ওভারঅল দেখতে এরকম লাগছে, বেশ টেম্পটিং লাগছে, কিন্তু টেস্টটা আমার কাছে ওকে ওকে লেগেছে, যেরকম আমি এক্সপেকটেশন রেখেছিলাম অতটাও ভালো লাগেনি। শেষ পাতে সবাই মোটামুটি ফিরনি খেয়েছিল, আমার খেতে ইচ্ছা করছিল না, বাট সবার খাওয়া দেখে আমার ইচ্ছা করছিল, তো আমিও একটা প্লেট মানে একটা ফিরনি নিয়ে নিয়েছি, আর ফিরনিটা বেশ ভালো খেতে ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, আর এত পেট ভরে গেছে, আমি লিটারালি বাটনটা আমি খুলে দিয়েছি, এত পেট ভরে গেছে। তো ফাইনালি আমাদের খাওয়া কমপ্লিট। মার জন্য একটা চিকেন টিক্কা মশালা মানে পার্সেল করলাম, ওটা নিয়ে যাবো। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক, আর পাচ্ছে না আমার শরীর, আর দিচ্ছে না আর। আর পার্ক সার্কাসের এখানে এত জ্যাম, এত ট্রাফিক ছিল যে আমি ঠিক করে ক্যাবটা বুক করতে পারছিলাম না, মানে ক্যাব বুক হয়ে যাচ্ছে, ক্যাবই আসতে পারছিল না। তো অনেক ঝঞ্ঝাট কাটিয়ে অনেকটা ওয়েট করার পর আমরা ফাইনালি ক্যাব পেয়েছি। এবার ফাইনালি বাড়ি যাওয়ার পালা। বাই, স্টে টিউনড বলে দাও সবাইকে। চলো বাই বাই। সো আমাদের shoot কমপ্লিট, আর ফাইনালি বাড়ি ঢুকলাম। সে কখন বেরিয়েছি ভাই, এই রাস্তায় না মাঝে মাঝে সাপ থাকে। Let's go. আমি রাতে আর খেতে পারবো না, আমাকে বলেছিলাম যে রাতে খাবো, বাট খাওয়ার একটুও জায়গা নেই আমার। আর ব্যাগটা যা ভারী হয়েছে। আশা করছি তোমাদের ভিডিওগুলো দেখতে ভালো লেগেছে। এতদিনে I guess আমি পোস্ট করেই ফেলেছি, I hope আমি পোস্ট করে ফেলেছি, বেশি ডিলে করবো না পোস্ট করার জন্য। তো তোমরা তো এতদিনে তোমরা লুকটা দেখেই নিয়েছো, সো কেমন লাগলো সেই ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানিও। সো দেখা হবে তাহলে পরের ভিডিওতে। ভিডিওটা তাহলে এই অবধি শেষ করছি, তো বাই।
হ্যাঁ।